তো বন্ধুরা, এই যে আমাকে কালা জাহাঙ্গীর, আমাকে কালা জাহাঙ্গীর টিমের সদস্য, মেন খলনায়ক কালা জাহাঙ্গীর, সে আইছে। আমরা রাজশাহীতে বোট চালাই, বলগেট চালাই। তা সে আইসে এই জায়গায় ঘুরতে, ঘুরতে আইসে সে অবাক হয়ে গেছে যে এই রোদ্দুর, আজকে রোদ্দুরের তাপমাত্রা 40 ডিগ্রির পরে। এই দেখেন ছাইমানা টানানো আছে, তা ছাইমানা মনে করেন যে ছায়া পড়েছে, এই যে এর এই পাশে রোদ্দুরের তাপ। আমাদের সিঁড়ি যেহেতু এই সাইডে, দেখি আপনি ভাই সরেন, একটু সরেন। এই দেখেন, এই যে হলো সিঁড়ি, আমরা এই সিঁড়িতে উঠানামা করি, কইরে এই যে জায়গাটায় পাও রাখি, এই জায়গাটায় যে এত গরম, তাই এই জায়গাটায় ডিম ভাজা যাবে না। আমাদের কালা জাহাঙ্গীর এই যে এই সাইডে ভাই, এই সাইডে বসে ভাজা, যেহেতু আমরা কাজ করতেছি কর্মস্থলে। তা দেখেন, ওই দেখলেন তো ওই জায়গায় সিঁড়ি, এই যে আপনাদের আবারও দেখাই, আপনাদের যাতে মনের ভিতরে না থাকতে পারে। এই দেখেন, সিঁড়িতে উঠে পাউডার যে জায়গায় পড়ে, তারপরে হলো এই যে সুগানি ধরতে হয় এই জায়গায় উঠে। হয়তো দলের পিস লাগিয়ে গেছে। ডিম ভাজা কিন্তু হয়ে গেছে, খাওয়া যাবে এখন। না, অমলেট না। এখন এই ডিম আমাকে কালা জাহাঙ্গীর খাবে।
প্রিয় দর্শক, আপনারা যখন দেখলেন ডিম ভাজি করা, আর এই সুন্দর করে ডিম ভাজি করা।
এবার গেঞ্জিটা গায়ে দিয়ে নিবি না? হ্যাঁ।
সুন্দর করে ডিম ভাজি করা, এখন আপনাদের খাওয়া দেখাবো। খুব মজা, আসলে এটাই বাস্তব।
বেশি হয়ে গেলে ফেলাই দিস.
আসলে খুব মজা।